আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
মারুফা।
সুন্দর নাম। পরিবার আছে কি আপনার?
পরিবারে আছে আমার বাবা, আমার মা, আমার ছোট একটা ভাই।
হ্যাঁ, বাবা মা, ছোট একটা ভাই আছে না?
হ্যাঁ, আমার বাবাটা খুবই অসুস্থ, অপারেশনের রোগী।
হুম।
বাবাটার কিডনিতে, দুইটা কিডনিতেই পাথর, একটার অপারেশন করছি আর একটা বাকি আছে।
ও, এখন কোন জায়গায় থাকেন সবাই মিলে?
এখন থাকি চান্দরাতে ভাই।
চান্দুরা।
হ্যাঁ,
গ্রামের বাড়ি কই ওখানে?
গ্রামের বাড়ি হচ্ছে রংপুরে।
রংপুরে। চান্দুরা কি বাসা ভাড়া করে থাকেন নাকি?
হ্যাঁ, এখন বর্তমান বাসা ভাড়ায় থাকি।
আচ্ছা, সংসার চলে কিভাবে?
সংসার চলে ভাই, এই যে আমি কাজ কাম করি, লোকের বাসা বাড়িতে কাজ কাম করি।
হুম, ওইভাবেই চলে।
হ্যাঁ, এইভাবে এখন সংসারটা চলতেছে। আগে আমার সেলাই মেশিন আছিল, পার্লার আছিল, তো সেগুলো বিক্রি করে আব্বুর চিকিৎসা করছি।
হুম, এখন নাই না?
এখন আর নাই ভাই। এখন যদি থাকতো তাহলে আল্লাহর রহমতে আর এই যে মিডিয়ার সামনে দাঁড়াইতে লাগতো না।
আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইসি ভাই, যদি কোনো একটা লোক, ভালো একটা ব্যক্তি যদি আমার পাশে থাকে, আমার দায়িত্ব নিয়ে আমার কিছু হেল্প সহযোগিতা করে, তাহলে আমি অনেক খুশি হইতাম ভাই।
হুম
তাহলে আমি তাকে, সে যদি আমার ভালোবাসে, আমার পাশে থাকতে চায়, সব দিক দিয়ে আমার হেল্প সহযোগিতা করে।
হুম
কারণ এখন আমি বিপদে পড়েই মিডিয়াতে আইছি ভাই। আমি দেখতে শুনতে এতটাও খারাপ না যে আমার বিয়ে হইতেছিল না, প্রেম ভালোবাসা করার জন্য বা বিয়ে বসার জন্য মিডিয়াতে আইছি। অনেকেই ফোন দিয়া খালি বিয়ে বিয়ে করে যে আপু বিয়ে বসবেন নাকি।
হুম,
বিয়ে হচ্ছে ভাগ্যর ব্যাপার, এটা হচ্ছে ভাগ্য। আল্লাহ যার সাথে যার মিলায় রাখছে তার সাথে তার বিয়ে হইব। আমার পাশে থেকে যাকে আমি ভালোবাসবো, সে যে আমাকে ভালোবাসবে, আমি তার সাথে দেখা করব।
ওটাই তো।
সবার সাথে তো দেখা করা সম্ভব না ভাই।
হুম
এখন অনেকেই আছে ফোন দিয়ে আবুল টাবুল কথা বলে, ফাও কথা বলে, বিয়ে করবে না, বিয়ে বসবা না। আগে পাশে থাকেন, দায়িত্ব নেন, কিছু কথাবার্তা বলেন, তারপরে না বিয়ে শাদী।
হুম, ওটাই তো। আচ্ছা, তো কেউ পাশে থাকতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো, আপনি বলেন, তার সাথে সাথে আমি বলি।
আমার সাথে বলবেন না? আচ্ছা বলেন।
হ্যাঁ,
দর্শক, মারুফার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 017, বলেন 017
017 144 89 835।
144 89 835। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো। আর একবার বলে দিচ্ছি, 01714489835। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জেনে শুনে ভালোভাবে কথা বলে একটা মানুষ ওনার জীবনে আসতে পারে। আচ্ছা, আর কি বলবেন?
আর কি বলার ভাই, যে যে যেখান থেকে ফোন দিবেন আমার ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন, কারণ সবার ঘরে মা বোন আছে, আমিও কারোর মা কারোর বোন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।